আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয়দিনী ভাই বোন, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করব। তা হলো নারী পুরুষ উভয়ের জন্য দাইমি সুন্নত ও ফরজ। এমন কিছু ফরজ ও সুন্নাত আছে যা পুরুষ মহিলা প্রত্যেকের জন্য পালন করা আবশ্যক। দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে এই সুন্নতগুলো পালন করতে হয়, না হলে ওই ব্যক্তিটা গুনাহগার হবে। প্রিয়দিনী ভাই বোন, এমন কিছু সুন্নত নিয়ে আমি উপস্থিত হয়েছি। কিছু আছে মহিলাদের জন্য, কিছু আছে পুরুষের জন্য। একজন পুরুষের দাইমি ফরজ হলো তিনটি। এক নম্বর হলো সবসময় ইমানি হালতে থাকা। দুই নম্বর হলো সতর ঢেকে রাখা, অর্থাৎ সতর কতটুকু ডাকবে, পুরুষ নাবির গোড়া থেকে নিয়ে, অর্থাৎ নাবির নিচ থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এতটুকু হলো পুরুষের জন্য সতর। আর মা বোনকে সবসময় পর্দায় রাখা, এটাও পুরুষের জন্য দাইমি সুন্নত, অর্থাৎ দাইমি ফরজ। একজন মহিলার জন্য দাইমি ফরজ হলো পাঁচটি। এক নম্বর হলো সবসময় ইমানি হালতে থাকা, অর্থাৎ সে কোনোভাবেই অবহেলা না করে সবসময় মহান আল্লাহ তাআলার দিকে ফিরে থাকবে, মহান আল্লাহ তাআলার উপরে ইমান রাখা অবস্থায় থাকবে। দুই নম্বর হলো সতর ঢেকে রাখা, অর্থাৎ মহিলাদের জন্য পূর্ণ শরীরই সতর। তিন নম্বর হলো পর্দা করা, অর্থাৎ যাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ নেই তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না। চার নম্বর হলো ছোট আওয়াজে কথা বলা, উঁচু আওয়াজে কথা না বলা। পাঁচ নম্বর স্বামীর সম্পদের হেফাজত করা, অর্থাৎ স্বামীর অনুমতি ছাড়া তার সম্পদ নষ্ট না করা। একজন পুরুষের দাইমি সুন্নত হলো দশটি। এক নম্বর হলো শুধু গোসল ও ঘুম ব্যতীত চব্বিশ ঘন্টা মাথায় টুপি রাখা। দুই নম্বর হলো চুল সুন্নত তরিকায় কাটা, অর্থাৎ তিন তরিকার যে কোনো এক তরিকা রাখা। এক নম্বর হলো হয়তোবা বাবরি রাখবে, দুই নম্বর হলো অথবা একেবারেই মুন্ডিয়ে ফেলবে, তিন নম্বর হলো একেবারে সমানভাবে চুলকে রাখবে। তারপরে তিন নম্বর সুন্নত হলো মোষ খাটো করা। চার নম্বর মেসোয়াক করা। মেসোয়াক অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নতের অন্তর্ভুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার কাছে যতবারই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছে ততবারই আমাকে মেসোয়াকের কথা বলেছে। তাই মেসোয়াক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ। পাঁচ নম্বর দাড়ি লম্বা রাখা। ছয় নম্বর সুন্নতি পোশাক পরা। সাত নম্বর প্রতি সপ্তাহে কমপক্ষে একবার নখ কাটা।
আট নম্বর, গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা, একচল্লিশ দিনের মধ্যে কমপক্ষে একবার কাটতেই হবে। প্রিয়দিনী ভাই বোন, এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সপ্তাহে প্রতি সপ্তাহে কাটতে পারলে ভালো। যদি দেরি হয়ে যায় কমপক্ষে একচল্লিশ দিন, এরপরে যেন আর দেরি না হয়। যদি দেরি হয় তাহলে গুনাহগার হবেন। নয় নম্বর, পায়খানার রাস্তায় ঢিলা বা টিস্যু ব্যবহার করা। দশ নম্বর, প্রসাবের রাস্তায় কুলুপ টিস্যু ব্যবহার করা। একজন মহিলার জন্য দায়মি সুন্নত সাতটি। এক নম্বর, মাথায় চুল আশ্রিয়ে সুন্দরভাবে পরিপাটি হয়ে থাকা, পরিপাটি করে রাখা। দুই নম্বর, মেসওয়াক করা। তিন নম্বর, সুন্নতি পোশাক পরিধান করা। চার নম্বর, সপ্তাহে কমপক্ষে একবার নখ কাটা। পাঁচ নম্বর, গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা। এর ক্ষেত্রেও একচল্লিশ দিনের মধ্যে কমপক্ষে একবার কাটা। যদি এর থেকে দেরি হয়ে যায় তাহলে গুনাহগার হবে। চেষ্টা করবেন যে প্রতি সপ্তাহে এই সমস্ত অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করা। ছয় নম্বর, পায়খানার রাস্তায় ঢিলা বা টিস্যু ব্যবহার করা। সাত নম্বর, মাসিক চলাকালীন সময় পট্টি ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নাহগুলো অত্যন্ত গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করেন। আমিন।